আইপিএলের শুরু থেকে হার্দিকের নেতৃত্ব নিয়েও প্রশ্ন উঠছে বারবার। ক্রিকেটার হিসাবে ফর্মে নেই এই অলরাউন্ডার, সর্বশেষ ম্যাচেও ব্যতিক্রম নয়। তবুও গতকাল ম্যাচ হারার দিনে হার্দিককে বিশেষ পুরস্কার দিল মুম্বাই ইন্ডিয়ান্স। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যাট বা বল হাতে সাফল্য পাননি অধিনায়ক হার্দিক পান্ডিয়া। তবে একটি মাইলফলক স্পর্শ করার জন্য দলের পক্ষ থেকে হার্দিককে দেওয়া হয়েছে বিশেষ স্মারক। সোমবার হার্দিকের হাতে বিশেষ স্মারক তুলে দেন দলের বোলিং কোচ লাসিথ মালিঙ্গা। আইপিএলে 100টি ম্যাচ খেলার নজির আগেই গড়েছেন হার্দিক পান্ডিয়া। রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ ছিল মুম্বাইয়ের জার্সিতে তার 100তম ম্যাচ। বিশেষ করে ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে হার্দিকের হাতে 100 লেখা মুম্বাইয়ের বিশেষ জার্সি তুলে দেন লাসিথ মালিঙ্গা। দুদলের ইনিংসের মাঝের সময় অধিনায়ককে মুম্বাই ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে দেওয়া হয় স্মারকটি। হার্দিককে জার্সি দেওয়ার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নজর কেড়েছে ক্রিকেট ভক্তদের। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএলের 100তম ম্যাচের স্মৃতি অবশ্য হার্দিকের কাছে সুখের হয়নি। তার দল রাজস্থানের কাছে 9 উইকেটে হেরে গিয়েছে। নিজেও ক্রিকেটার হিসাবে ব্যর্থ হয়েছেন এই দিন। ব্যাট হাতে করেছেন মাত্র 10 রান। এরপরে বল করার সময় 2 ওভারে খরচ করেছেন 21 রান। হার্দিকের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে আইপিএলের শুরু থেকেই। শোনা যাচ্ছে দলের মধ্যেও তিনি নাকি অধিনায়ক হিসাবে জনপ্রিয় নন। সব মিলে এবারের আইপিএলে কোনো কিছুই ঠিকঠাক যাচ্ছে না হার্দিক পান্ডিয়ার। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 100তম ম্যাচেও অন্যরকম কিছুই হয়নি। হার দিয়েই শেষ হলো তার 100তম ম্যাচ।